দিনহাটা আদালতে নিশীথ প্রামাণিকের হাজিরা, তৃণমূল কর্মীদের বিক্ষোভ। এক পুরনো মামলায় হাজিরা দিতে বৃহস্পতিবার দিনহাটা মহকুমার আদালতে উপস্থিত হন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বর্তমান বিজেপি নেতা নিশীথ প্রামাণিক। তার উপস্থিতির আগে থেকেই আদালত চত্বরে পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তাব্যূহ রচনা করে। 2018 সালে গীতালদহে তৃণমূল কংগ্রেস কর্মী আবু মিয়ার খুনের ঘটনায় এই মামলাটি করা হয়। এই ঘটনায় 41 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ আদালতে 24 জনের নামে চার্জশিট পেশ করেন। সরকারি আইনজীবী শুভব্রত বর্মন জানান, ওই চার্জশিটে 24 নম্বর আসামি হিসেবে নাম রয়েছে নিশীথ প্রামাণিকের। উল্লেখ্য, ওই সময়ে তিনি তৃণমূল কংগ্রেসের যুব নেতা ছিলেন। নিশীথ প্রামাণিক আদালতে হাজিরা দেওয়ার পর স্থানীয় তৃণমূল কংগ্রেসের একদল কর্মী ও সমর্থক তার বিরুদ্ধে বিক্ষোভ দেখান। তারা তার কনভয়ের উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দেন এবং কালো পতাকা দেখান। এছাড়াও প্রামাণিকের গাড়ির দিকে ডিম ও পাথর ছোড়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় নিশীথ প্রামাণিক সংবাদ মাধ্যমকে বলেন, আমার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এই ধরনের মামলায় এখনও পর্যন্ত ভারতবর্ষে কারও সাজা হয়নি। আমার বিশ্বাস, আমিও একদিন এই মামলা থেকে মুক্তি পাব। অন্যদিকে তৃণমূল কংগ্রেস জেলা কমিটির সম্পাদক পার্থ সাহা বিক্ষোভের ব্যাখ্যা করে বলেন, বিজেপি যেভাবে বাঙালিদের বিরুদ্ধে অত্যাচার চালাচ্ছে, তাই যে বিজেপি নেতাই আসুক না কেন সাধারণ মানুষ বিক্ষোভ দেখাবেই। পুলিশের পক্ষ থেকে বিক্ষোভকারীদের তাৎক্ষণিকভাবে সরিয়ে নেওয়া হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় বলে জানা গেছে।
দিনহাটা বিশৃঙ্খলা করার জন্য আবার ঢুকতেছে, এটা আমরা মেনে নেব না।
সাধারণ মানুষের উপর
সাধারণ মানুষের উপরে ব্যস্ত হয়ে আছে। চোরটাকে এখানে ও বাংলাদেশের এক নম্বর বাংলাদেশি তো বাংলাদেশি, ওকে সর্বপ্রথম ওকে বাংলাদেশ ভাগানোর চেষ্টা করুন।
কেস এবং এখানে যে ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে পলিটিক্যাল কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটা একটা ফেক কেস সম্পূর্ণ, এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে যখন রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক। ধন্যবাদ।
আমি তো অ্যাডভোকেট।
হাজিরা দিতে আসছেন উনি?
কি হাজিরা দিতে?
আর নিশীথ প্রামাণিক কি কোন কেসে হাজিরা দিতে আসছেন?
এটা 18 সালের মামলা আছে, সেই মামলাতেই উনি হাজিরা দেওয়ার জন্য আসছেন।
কি মামলা ছিল?
মামলা ছিল একটা পুরোনো মামলা, ক্রিমিনাল অফেন্সের মামলা, সেটাতে আজকে কমিটমেন্টের জন্য ডেট আছে, সেই কেসেই উনি হাজিরা দেওয়ার জন্য।
থেকে দাদা।
এখানে দেখলাম লোকজন বিক্ষোভ দেখালো। বিজেপি যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, বিজেপি নেতারা যেখানেই যাবে লোকজন এইভাবে বিক্ষোভ দেখাবে। কোচবিহারের মানুষকে এরা রোহিঙ্গা বলে অপমান করেছে, যার জন্য নিজে বাংলাদেশি, তাই জন্য যেখানে ও যাবে লোক সেখানে ওকে বিক্ষোভ দেখাবে।
বাংলাদেশ থেকে গাইবান্ধার ছেলে ও।
ও যতবার দিয়ে মানুষ ওকে খুব বিক্ষোভ দেখাবে।
ওকে এখানে রাখা চলবে না।
ও একদম চোর, ও একদম সন্ত্রাস জগতের একজন লোক।